স্যারের গাফলাতির কারণে যে নষ্ট হলো, তো এর দায় কে নিবে? আমার ফ্যামিলি পুরো গরিব, সারাদিন যে লেবারি করে তার দিন চালাই। তাদের জন্য আমি আমার নিজের জীবনকে শেষ করে দিই।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড না পেয়ে চরম হতাশার মধ্যে এক পরীক্ষার্থী, মানসিক অবসাদে আত্মহত্যার হুমকি। আর মাত্র ছয় দিন পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যেই প্রত্যেক স্কুল থেকে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড না পেয়ে চূড়ান্ত হয়রানির শিকার ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে ব্লক প্রশাসনের দ্বারস্থ ওই পরীক্ষার্থীর পরিবার। মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কনুয়া ভবানীপুর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী লিপি স্বর্ণকার। ছাত্রীর পরিবারের অভিযোগ, ওই পরীক্ষার্থী রেজিস্ট্রেশন সার্টিফিকেট এসেছে, উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষাও দিয়েছিলেন তিনি। পরবর্তীতে নির্দিষ্ট সময়ে অন্যান্য সহপাঠীদের সাথে ফর্ম ফিল আপ করেছিলেন ওই ছাত্রী। এরপর সকলে অ্যাডমিট কার্ড পেলেও ওই ছাত্রী অ্যাডমিট কার্ড পাননি। প্রধান শিক্ষককে বলতে গেলে তিনি দাবি করছেন ওই পরীক্ষার্থী কোনো ফর্ম ফিল আপ করেননি। ঘটনায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছেন পরিবারের সদস্যরা। এদিকে অ্যাডমিট কার্ড না পেয়ে চরম হতাশায় মানসিক অবসাদে ভুগছে ওই পরীক্ষার্থী। এই বিষয়ে পরীক্ষার্থী লিপি স্বর্ণকার বলেন,
আমার অ্যাডমিট কার্ড আসেনি বলে আমি দরখাস্ত দিয়েছিলাম ব্লকে।
তারপর
স্যার বলছে নাকি যে আমি ফর্ম ফিল আপ করিনি। স্যারের বক্তব্য এটাই যে তুই ফর্ম ফিল আপ করিসনি। হ্যাঁ স্যার, করেছিলাম আমি ষোলোই ডিসেম্বর। অনেকগুলো বান্ধবী ছিল এবং বন্ধু ছিল, সবার সাথেই করেছিলাম। তখন সার্ভে ডাউন ছিল। স্যার বললো পরে এগুলো পরে এগুলো কাজ করে দিব, এখন কাগজ জমা দিয়ে দে এবং পয়সা জমা দিয়ে দে, পরে আমরা কাজ করে দিব। সবার কাজ করে দিয়েছে, আমার কাজ করে দেয়নি স্যার। ওটা কোথায় কী করলো না করলো আমি তো সেটা জানি না, কিন্তু পরে থেকে যখন দু তারিখে অ্যাডমিটের কথা হলো তখন গেলাম স্কুলে, দেখছি সবার অ্যাডমিট এসছে, আমার অ্যাডমিট আসেনি। তো স্যার বলছে যে তুই ফর্ম ফিল আপ করিসনি। জানিয়েছি, এসআই ম্যাডামকে জানিয়েছি এবং গ্রামের যে যারা ই ছিল ওদেরকে, গ্রামের মেম্বার এবং প্রধানকে জানিয়েছি। বলছে ফর্ম ফিল আপই করিসনি, তুই ফর্ম জমা দিসনি। পরীক্ষাও দিয়েছি এবং প্রজেক্ট সম্পূর্ণ প্রজেক্টগুলো করেছি, আর কি বলে পরীক্ষায় পাসও করেছি, রেজিস্ট্রেশন কার্ডও এসেছে আমার, কিন্তু অ্যাডমিটটা আসেনি। সব দায়ী হচ্ছে আমার স্কুলের প্রধান শিক্ষক। গাফিলতিতে এরকম হয়েছে যে আমার গাফ এই স্যারের গাফলাতির কারণে যে নষ্ট হলো, তো এর দায় কে নিবে? আমার ফ্যামিলি পুরো গরিব, সারাদিন যে লেবারি করে তার দিন চালাই।
তাদের জন্য আমি আমার নিজের জীবনকে শেষ করে দিই।
মেয়ের এই সমস্যায় দুশ্চিন্তায় রয়েছেন পরিবারের সদস্যরাও। স্কুল কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হলেও এই বিষয়ে তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছেন না বলেও অভিযোগ পরিবারের। সমস্যা সমাধানের জন্য হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তারা। আবেদন করেছেন জেলা প্রশাসনকেও। এই বিষয়ে পরীক্ষার্থীর মা কাজল স্বর্ণকার বলেন,
না ওরা স্কুলেও গেলাম, বলছি কিছু বলছেই না মাস্টারগুলো। মাস্টারের তারপরে কি নাম রে ওটারে, বিপ্লব স্যারের, রাজা মাস্টারের, তিনটায় মাস্টার মিলে এরকম ঘটাইছে আমার মেয়েটাকে।
বিপ্লব স্যার।
হয়নি শুধু স্কুলের ছাত্রছাত্রীগুলো ছিল সবারই হয়েছে, আমার মেয়ের হয়নি। এটার অ্যাডমিট কার্ডটা আসেনি মেয়েটার, কেন আসেনি? মেয়ে ভেঙে পড়েছে, আমার মেয়ে ভেঙে পড়েছে, খাওয়া দাওয়া কিছু খাচ্ছে না কয়েকদিন থেকে, বাড়িতে অশান্তি ই করছে। আর এর এর কিছু যদি হয়ে যায় তো কে দায় নিবে? বলছে তো ছাড়ছে না তো মেয়েটাকে। হ্যাঁ, সঙ্গে নিয়ে থাকছে এখন কয়েকদিন থেকে। গরিব মানুষ, আমরা তো কিছু জানি না। আমরা দিন মাঠে আমার স্বামী কাজ করে, সারাদিন মাঠে কাজ করে, রাত্রেবেলা বাজার করে, তারপরে রান্না করি, আমরা খাই দাই সবাই। বাচ্চাকে কষ্ট করে পড়াচ্ছি এটার জন্য, এই মানে ই করার জন্য যে বাচ্চা একটু শিক্ষিত হবে। তা বলে মাস্টার কি আমাকে কি এভাবে করে কি আমাকে এদেরকে গর্তই ফেলে দিবে?
যদিও এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজা চৌধুরী ফোন মারফত জানিয়েছেন,
আমি যা অভিযোগ হয়েছে আমি এসআই ম্যাম আর বিডিও স্যারকে জানিয়ে দিয়েছি।
আচ্ছা।
আমার বক্তব্য কিছু নেই, বাচ্চাটা আসেনি বলে ওটা ফর্ম ফিল আপ হয়নি। ওটা তো ওর ব্যাপার, ওটা আমি বলতে পারি না। ও কি অভিযোগ করছে ওটা তো ওর ব্যাপার, ওটা আমি বলতে পারি না। হ্যাঁ, ও কি অভিযোগ দিবে ওটা আমি বলতে পারি?
হ্যাঁ, ঠিক আছে।
বলেন, বলুন।
লিখিত অভিযোগ হয়েছে ব্লকে আর এসআই ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে, আমি কই আপনাকে অস্বীকার করছি? অস্বীকার করছি কি কথাটা আমি?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
এদিকে এই ঘটনায় প্রধান শিক্ষককে অপরাধী বলে তোপ দাগলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ নরেন্দ্রনাথ সাহা। ওই পরীক্ষার্থী যাতে পরীক্ষা দিতে পারেন তার জন্য প্রশাসনকে সঠিক পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন তিনি।
হ্যাঁ, এটা তো এটা এই ঘটনাটা আমি শুনেছি, যদিও ঘটনাটা খুবই মানে দুঃখজনক ঘটনা। তবে আমি এই কথাই বলবো যে কোনা ভবানীপুর হাই স্কুলের যে হেডমাস্টার মশাই রায়া রায়া চৌধুরী, একটা ক্রিমিনাল লোক। স্কুলের এমন কোনো বিষয় নয় যার সঙ্গে ও জড়িত নয়, দুর্নীতির সঙ্গে জড়িত। এবং জানি না কেন উনি এরকম করছেন। আমি আরও শুনেছি যে যে যার এডমিট কার্ড আসেনি সেই লিপি স্বর্ণকার, ও তার সহপাঠীদের নিয়ে ফর্ম ফিল আপ করেছে একই দিনে। সবারই এডমিট কার্ড আসলো, অথচ ওর কাছে এডমিট কার্ডটা আসলো না।
মূলত হেডমাস্টারের গাফিলতির কারণে এই ঘটনাটা ঘটেছে। উনি যে কী করে হেডমাস্টার হলেন সেটা নিয়ে আমার বিশাল প্রশ্ন। তবে আমি ওর এই যে ঘটনাটা ঘটিয়েছেন ওর চরম শাস্তি চাইছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো একটা বিভাগীয় তদন্ত করা হোক এবং তদন্ত করে যাতে রায়া চৌধুরী উপযুক্ত শাস্তি পায় সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেয়ার করছি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.